গোমাংস খাওয়া নিয়ে কথা বলে ফেলছেন। কেউ কেউ বলছেন শুভেন্দুকে ইসলাম ধর্ম অবলম্বন করতে হবে যদি চ্যালেঞ্জে হেরে যায়। আমি বলছি ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, কোন ধর্ম এত সস্তা নয় যে ধর্মটা শুভেন্দুর মতো একটা জানোয়ারকে আপন করবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে তুমি জঙ্গি বলেছো, এখনো তোমার সঙ্গে মুখে কথা বলছি।
দর্শক, ভিডিওটি একটু আগে বাড়িয়ে দেন, শেয়ার করে দেন। একটা শেয়ার করতে এক সেকেন্ড সময় লাগে, বেশি সময় লাগে না। মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছাবার দরকার আছে।
শুভেন্দু অধিকারী জুম্মা চুম্মা চিনেছ তুমি সনাতন ধর্ম। শুভেন্দু অধিকারীর ভাব দেখলে মনে হয় হিন্দুদের মধ্যে দুটো টিম আছে, যেরকম অনেক স্কুলে হয়, ভালো ছাত্ররা এ সেকশন, মোটামুটিরা বি আর একদম বাজেরা সি। শুভেন্দু অধিকারীর ভাবসাব আর কথাবার্তা দেখলে মনে হয় যে শান্তিকুঞ্জের শান্তিগোপাল ও দুটো বিভাজন করছে হিন্দু ধর্মের মধ্যে, একটা হচ্ছে বিজেপি বিরোধী হিন্দু আর একটা হচ্ছে সনাতনী হিন্দু। এই সনাতনী মানে কি? সনাতন মানে কি? সনাতন মানে হচ্ছে যা চিরন্তন, যা শাশ্বত। আর শুভেন্দু তুই কি? তুইও চিরন্তন, একটা চিরন্তন চোর চোট্টা, আর তোর সত্যটাও শাশ্বত। আর সেই সত্যটা হলো সারাটা বছর পড়ে আছে বলার জন্য। শুভেন্দু অধিকারী দাবি করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলায় আনসারুল্লাহ বাংলা এবং এই ধরনের কিছু জঙ্গি সংগঠনের উপস্থিতি পাওয়া গিয়েছে বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নাকি জঙ্গি সংগঠন ও জঙ্গিদের যোগ রয়েছে। শুভেন্দু অধিকারী বলেছে, আপনারা দেখেছেন। পাল্টা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যদি শুভেন্দু অধিকারীর যোগ্যতা থাকে সে প্রমাণ করে দিক, আর যদি প্রমাণ করে দিতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কোন জঙ্গি সংগঠন, কোন জঙ্গি মানসিকতার কারোর কোনো যোগাযোগ রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন তিনি মুখ্যমন্ত্রিত্ব ছেড়ে দেবেন। আমি বলছি তেমন কালো দিন এ পৃথিবীতে কোনোদিন আসবে না, তার কারণ Suvendu Adhikari is a pathological liar, এটা ওর ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট। আমি অনিন্দ্য চৌধুরী, আমি বলছি তোর যেখানে কাদার, যার কাছে গিয়ে পা ধরার, যার সঙ্গে যেই দলের যেই নেতার সঙ্গে তোর সেটেলমেন্ট করে অনিন্দ্য চৌধুরীর বিরুদ্ধে তোর থানায় যাওয়ার, কোর্টে যাওয়ার, তুই যা। আমার নাম অনিন্দ্য চৌধুরী, এইখানে বসে আছি। যদি আনসারুল্লাহ বাংলার উপস্থিতি এই বঙ্গে পাওয়া গেলে তাদেরকেও যদি এই বাংলা থেকে গ্রেপ্তার হওয়া মানে এটা দাঁড়ায় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জঙ্গিদের যোগাযোগ রয়েছে, তাহলে এই তালিকাটা শুভেন্দু অধিকারী ছেলে, ভাই, বউ, বাবা সবাইকে নিয়ে বসে শোন।
বাংলার মানুষ নোট করুন, Babbar Khalsa International, Khalistan Commando Force, Khalistan Zindabad Force, International Sikh Youth Federation, Lashkar Taiba, Jaish Mohammed, Harkatul Mujahideen, Hizbul Mujahideen, Al Umar Mujahideen, Jammu Kashmir Islamic Front, United Liberation Front of Assam, যেটাকে আমরা উলফা বলে জানি, National Democratic Front of Bodoland N D F B Assam, People's Liberation Army, United Nation United National Liberation Front, People's Revolutionary Party of Kangleipak, যেটাকে প্রিপাক বলা হয়, Kangleipak Communist Party K C P, Kangli Yol Kanba Lup K Y K L, Manipur Liberation Manipur People's Liberation Front, All Tripura Tiger Force, National Liberation Front of Tripura, Liberation Tigers of Tamil Eelam, Students Islamic Movement of India SIMI, Dindar Anjuman, Communist Party of India Marxist Leninist মানে C P I M L, Maoist Communist Centre M C C, Al Badr, Jamiatul Mujahideen Al Qaeda, Dukhtaran e Millat, Tamil Nadu Liberation Army, Tamil National Retrieval Troops, Akhil Bharat Nepali Ekta Samaj, Communist Party of India Maoist, Indian Mujahideen, Garo National Liberation Army, Kamtapur Liberation Organisation K L O, National Socialist Council of Nagaland, the Khalistan Liberation Force, Tehreekul Mujahideen, Jamatul Mujahideen. এই যে আমি বিয়াল্লিশটা নাম পড়লাম শুভেন্দু অধিকারী, এই বিয়াল্লিশটা সংগঠনকে জঙ্গি সংগঠন ঘোষণা করেছে, নিষিদ্ধ ঘোষণা করেছে Ministry of Home Affairs, Ministry of Home Affairs, Government of India. Narendra Modi তো প্রধানমন্ত্রীর নাম, নরেন্দ্র মোদী তোমার মালিকের নাম। তাহলে এই বিয়াল্লিশটা জঙ্গি সংগঠন যাদেরকে জঙ্গি সংগঠন ঘোষণা করেছে ভারত সরকার, হোম মিনিস্ট্রি, এরা ভারতবর্ষে রয়েছে কি করে? এদের উপস্থিতি এই দেশে রয়েছে কি করে? তাহলে কি ধরে নিতে হবে যেই অঙ্কে তুমি বলছো আনসারুল্লাহ বাংলা, তার কোনো জঙ্গি বাংলায় ধরা পড়া মানে মুখ্যমন্ত্রীর সঙ্গে জঙ্গি যোগ? তাহলে এই বিয়াল্লিশটা জঙ্গির একটাও যদি সংগঠনের একটাও ব্যক্তি এই দেশে ধরা পড়ে থাকে, একটা কেন হাজারে হাজারে ধরা পড়েছে, তার মানে কি নরেন্দ্র মোদীর সঙ্গে জঙ্গি যোগ আছে বলে তুমি দাবি করছো শুভেন্দু? তোমার কি দাবি এটাই শুভেন্দু অধিকারী? তাহলে বকলমে শুভেন্দু অধিকারী কি বলছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুজনেই জঙ্গি। শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী আনসারুল্লাহ বাংলার প্রথম দিনগুলো মনে করো তুমি। আনসারুল্লাহ বাংলা যখন এই বঙ্গে প্রভাব বিস্তার করতে চাইছে, সেই সময় শুভেন্দু অধিকারী তুমি কোন জেলায় অবজারভার, কোথায় বসে ঘাঁটি বানাচ্ছিলে? তোমার দলের জন্য তো কিছু বানাওনি সেদিনও, আজও বানাচ্ছ না। শুভেন্দু অধিকারী, আনসারুল্লাহ বাংলার কোন কোন মাথা সামুদ্রিক অঞ্চলে তোমার সঙ্গে আলোচনায় বসেছে? রায়চকের ফোর্টে কোন কোন বৈঠক তুমি করেছ? তুমি বলবে তারা তো আনসারুল্লাহ বাংলার কেউ নয়, তুমি এখনই বলবে তারা ছিল মডারেটর। তুই কে? তুই কি মুখ্যমন্ত্রী নাকি? তুই মডারেটরের সঙ্গে বসবি কেন? তুই কে? তুই প্রধানমন্ত্রী? তুই হোম মিনিস্টার? তুই রাষ্ট্রপতি? তুই governor? Who are you Suvendu? নাটকটা যখন শুরু হলো, কোথা থেকে শুরু হলো একটা ক্লিপ দেখাই। যাদের ক্লিপটা দেখাবো বলছি তারপরে, আগে দেখে নিন এবং শুনবেন।
পবিত্র মহাকুম্ভকে অপমান করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভায় দাঁড়িয়ে, কোন রাজনৈতিক মঞ্চ নয়, বিধানসভায় দাঁড়িয়ে তিনি বলছেন মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ। মৃত্যুকুম্ভ বলার পর গোটা দেশ, গোটা পৃথিবীর সনাতনী হিন্দুরা তারা বলছেন এটা মহাকুম্ভকে অপমান করা হয়েছে। এই মহাকুম্ভে আগত প্রায় পঞ্চাশ থেকে ষাট কোটি মানুষকে অপমান করা হয়েছে। এখানকার আকরার নাগা সন্ন্যাসীদের অপমান করা হয়েছে, নাগা সাধুদের অপমান করা হয়েছে। কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্য বিধানসভায় দাঁড়িয়ে, শোনাবো।
মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কূপের মতো। আমি মহাকুম্ভকে সম্মান করি, আমি শ্রদ্ধা জানাই। প্ল্যানিং না করে এত হাইপ তুলে এত লোকের মৃত্যু, বললেন তিরিশ জন, কথাটা কি সঠিক? কত ডেড বডি ভাসিয়ে দিয়েছেন নদীতে? আগুন আগুন লেগেছে। বড় লোক ভিআইপিদের জন্য লক্ষ টাকার ক্যাম্প, আর গরিব লোকেদের, সাধারণ লোকেদের জন্য লাইনে দাঁড়ান পনেরো ঘন্টা কুড়ি ঘন্টা দাঁড়িয়ে যদি একটা মাদুরেও বসে দু হাজার টাকা। মৃতদেহের ওপর দিয়ে যারা এই হাইপ তুলছেন আর টাকা কামানোর জন্য ধর্মকে বিক্রি করছেন, তাদের আমি মন থেকে মেনে নিতে পারি না।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন? একদম এক লাইনে উত্তর। তিনি বললেন, আমি মহাকুম্ভকে ছোট করছি না, আমি শ্রদ্ধা করি। কুম্ভ শব্দের মানে কি জানেন? আমরা তো অনেক বড় বড় বিদ্বান সব, আমরা আমরা সব জানি, আমরা কিচ্ছু জানি না। কুম্ভ শব্দটার মানে কি? কুম্ভ যেমন একটা রাশি হয়, যেটাকে ইংরেজিতে অ্যাকুয়ারিয়াস বলে, সেরকম কুম্ভের একটা মানে আছে যা ধারণ করে। অনেকটা হিন্দু জৈন এরকম ধর্মে কুম্ভকে প্রতিরূপ ধরা হয় গর্ভের, গর্ভ যেখানে ধারণ করা হয়। তাহলে এর যদি আমি একদম লিটারারি মিনিংটা ধরি, এনিথিং that কনসিভস, একদম লিটারারি মিনিং। তাহলে আজকে যে মহাকুম্ভের মহাসঙ্গম, মহাসমাগম আমরা দেখতে পাচ্ছি, আপনারা জানেন তথ্য বলছে এর জন্য খরচ আনুমানিক ছ হাজার তিনশো বিরাশি কোটি টাকা। সরকারের খরচ ছ হাজার তিনশো বিরাশি কোটি টাকা। এই মহাকুম্ভ থেকে এক্সপেক্টেড রেভিনিউ জেনারেশন, মানে কতটা টাকা উঠে আসবে, কতটা টাকা জেনারেট হবে সরকারি বেসরকারি বিভিন্ন লোকের জন্য, বিভিন্ন সংস্থা বিভিন্ন বডির জন্য, সেই মাপটা হচ্ছে দু থেকে আড়াই লক্ষ কোটি টাকা। দু থেকে আড়াই লক্ষ কোটি টাকা। এটা করার জন্য কি করতে হবে? এবার ব্যবসার একটা ফ্রেজ আছে, প্রফিট ম্যাক্সিমাইজেশন। যদি আমি ছ হাজার কোটি টাকা খরচা করে আড়াই লক্ষ কোটি টাকা তুলে আনতে পারি, অলরেডি প্রফিট কত গুণ? অঙ্কের হিসেবটা করে ফেলুন। এবার এটাকে যদি আমি আরো বাড়াতে চাই, কি করতে হবে? Proper branding. মহাকুম্ভের শুরুতে আপনি কটা কথা শুনেছেন হিন্দুত্ব নিয়ে? মহাকুম্ভের এই মহা ইভেন্ট, মেগা ইভেন্ট শুরুর পরে আপনি কটা কথা সনাতন ধর্ম নিয়ে, সনাতনী মনস্ক মানুষ মানুষদের নিয়ে, আখড়ার বাবাদের নিয়ে, ত্যাগী সাধকদের নিয়ে কটা কথা শুনেছেন? আপনি দেখেছেন কি আইআইটি বাবা? আপনি দেখেছেন জাদু হে নাশা হে চোখওয়ালা বিভিন্ন লোকজনকে। আপনি দেখেছেন বিভিন্ন প্র্যাঙ্ক ভিডিওস, আপনি দেখেছেন বিভিন্ন স্ক্যামস অ্যান্ড স্কিমস, এগুলো দেখিয়েছে কে? ব্লগাররা। একটু পিছনে চলে যান, এই সমস্ত ব্লগারকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরস্কৃত করেছিল কে? নরেন্দ্র মোদী। নিজেকে প্রধানমন্ত্রী কম এবং বিজেপির ফ্রন্টম্যান বেশি যে বলে। তাহলে এই গোটা মহাকুম্ভটাকে ব্লগারদের মাধ্যম দিয়ে, মানে ব্লগার বলতে যারা হচ্ছে আজকের দিনে ইকোনমির সব থেকে ইম্পর্টেন্ট এন্ডোর্সমেন্ট উইং, সেই ফেসবুক ইউটিউব ব্লগারদের মাধ্যমে বিভিন্ন এরকম মোনালিসা, আইআইটি বাবা, হেন বাবা তেন বাবা, মাঝখানে আবার একজন অ্যাঙ্কার তিনি চলে গেলেন মমতা কুলকার্নি, গাঁজা কেস থেকে বাঁচার জন্য তিনি হঠাৎ করে গিয়ে ওখানে সাধিকা হয়ে গেলেন। এই এত কিছু হলো, এইগুলো দিয়ে আপনার মনে ফিট করা হলো মহাকুম্ভ হ্যাজ অ্যারাইভড, এই তো মহাকুম্ভ এসে গেছে। মানুষ দলে দলে ছুটতে শুরু করলো, ওখানে পৌঁছতে শুরু করলো। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জননেত্রী, জনদরদি নেত্রী, একজন দক্ষ প্রশাসক মমতা বন্দ্যোপাধ্যায় সবটা নিয়ে ভাববেন। আগে তিনি ভাবেন মানুষকে নিয়ে। সবাই যারা মৃত্যু মৃত্যুর মুখোমুখি হয়েছেন, মারা গিয়েছেন, তারা সবাই হয়তো বাংলার নয়, কিন্তু একজন নেত্রীও তো নিজেকে শুধু একটা জায়গার মধ্যে বেঁধে রাখেন না, তিনি সবার। তিনি দেখেছেন কিভাবে মানুষ বিভিন্ন রেল স্টেশনে পদপিষ্ট হচ্ছে, তিনি দেখেছেন কিভাবে বাচ্চাদের বুকের ওপর পাড়িয়ে দিয়ে ধর্মের নামে বুধ নেশায় বুধ কিছু লোক ছুটে ছুটে যাচ্ছে। হিন্দু ধর্ম শেখায়নি, এ শাশ্বত ধর্মটা, এ চিরন্তন ধর্মটা শেখায়নি একটা শিশুর বুকের ওপর পাড়িয়ে তোমাকে মহাসঙ্গমের জলে ডুব দিতে গিয়ে অমৃত বর্ষায় নিজেকে স্নাত করতে হবে, এটা কিন্তু হিন্দু ধর্ম শেখায়নি। এটা শেখাচ্ছে শুভেন্দু অধিকারীর মতো জোচ্চোর ফেরেববাজরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটাই বক্তব্য ছিল, তিনি বলেছেন মৃত্যু কুম্ভ হয়ে যাচ্ছে। তা যে কুম্ভ, যে গর্ভ এত মানুষের মৃত্যুর প্রত্যক্ষদর্শী হয়ে রয়ে গেল, যেখানে ধারণ করা হলো এই এতগুলো মানুষের মৃত্যু, সেটাকে মৃত্যু কুম্ভ বলা মানে কুম্ভ মেলা বা সনাতন ধর্ম, হিন্দু হিন্দুত্ব, হিন্দু ধর্ম, মা গঙ্গা, কারোর কোনো অপমান নয়। It is just a fact. আর এই ফ্যাক্টটা শুভেন্দুরা হজম করতে পারছেন।
আপনি ভাবছেন তাহলে শুভেন্দুরও তো দোষ নেই, শুভেন্দু হয়তো ভুল বুঝেছে, ভালো মানুষ, গোলগাপ্পা, শান্তিকুঞ্জের শান্তিগোপাল, এক একদিন সকালবেলা উঠে এক একটা জিনিস সাজে, কোনোদিন সাজে আমি জাতির জনক, কোনোদিন সাজে আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একদম দারুণ কিছু করে দেখানো একজন সুপারম্যান। দিন শেষ হতে হতে প্রমাণ হয় অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষের মাঝখানে, আর ওর বিরোধিতা করতে গিয়ে নেড়ি হয়ে গেছে ডোবারম্যান। এই শান্তিগোপাল এখন সেজেছে সনাতনী। এই নিয়ে তর্কে অনেকে আবার অনেক কথা বলে ফেলছেন, গোমাংস খাওয়া নিয়ে কথা বলে ফেলছেন, কেউ কেউ বলছেন শুভেন্দুকে ইসলাম ধর্ম অবলম্বন করতে হবে যদি চ্যালেঞ্জে হেরে যায়। আমি বলছি ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, কোনো ধর্ম এত সস্তা নয় যে ধর্মটা শুভেন্দুর মতো একটা কীটকে, একটা জানোয়ারকে আপন করবে। I mean my words, Suvendu Adhikari, do whatever you can. তুমি আমার মুখ্যমন্ত্রীকে, তুমি আমার রাজ্যের প্রশাসককে, কোটি কোটি মানুষের ভরসা মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে তুমি জঙ্গি বলেছ। এখনো তোমার সঙ্গে মুখে কথা বলছি।